মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আন্না বাদা আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলনা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈক সহধর্মিণী বললেন, অথবা কয়েকজন সহধর্মিণী জিজ্ঞেস করলেন, বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আইয়ুনা আসরাউ বিকা লুহুকান, আমাদের মধ্যে আমরা যে 9 জন স্ত্রী বেঁচে আছি আপনার, তো আপনার ইন্তেকালের পরে সর্বপ্রথম তাড়াতাড়ি কে আপনার সাথে মিলিত হবে, জিজ্ঞাসা করলেন। বুঝতে পারলেন জিজ্ঞাসা কি? যে আপনার ইন্তেকালের পরে প্রথম কার সাথে আপনার দেখা হবে, কে আপনার সাথে প্রথম সাক্ষাৎ করবে। মানুষের কৌতূহল থাকে, তাই না? আর ওহির দরজা খোলা আছে, আমাদেরকে জিজ্ঞাসা করতে আমরা বলতে পারবো না, তাই না? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারবেন যদি জানা থাকে আগে থেকে, অগ্রিম হয়তো জানা আছে ওহির মাধ্যমে, অথবা ওহি নাযিল হয়নি কিন্তু ওহির অপেক্ষায় তখন ওহি নাযিল হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহর কাছে জানতে যাবেন, আল্লাহ জানিয়ে দেবেন। জি, আল্লাহ সব জানছেন যে নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, নবী জবাব দিতে হবে, নবীকে সাথে সাথে ওহী নাযিল হবে। এই জন্য জিজ্ঞাসা করেছেন বিবিরা, বলছেন যে আইয়ুনা আসরাউ বিকা লুহুকান, আপনার সাথে সর্বপ্রথম কার সাক্ষাৎ হবে, কে মিলিত হবে আমাদের মধ্যে? কালা, নবী সাহেব নাম বললেন না, কি বললেন? আতুয়াল কুন্না ইয়াদান, তোমাদের মধ্যে যার হাত বেশি লম্বা, যার হাত বেশি দীর্ঘায়িত। এখন হাত লম্বা, এটা শাব্দিক অর্থ নবীর বিবিগণ বুঝে নিলেন। কি বুঝলেন? যে যার হাত বেশি লম্বা, এইরকম। আর হাত মাপা শুরু করে দিলেন, তার সবার মাপছে দেখি কার হাত বড়, কার হাত বড়। তো বলছেন ফাআখাযু কাসবাতান, তারপরে তার সহধর্মিণীগণ একটি ছড়ি নিলেন। কাসবা, কাসাব বলা হয় বাঁশকে, বাঁশকে কি বলা হয়? কাসাব বলা হয়। আর এখান থেকেই আপনার এই যে আখ, কুষার, হ্যাঁ, এই আখকে কি বলা হয়? কাসবু সুক্কার। সুক্কার মানে মিষ্টি, হ্যাঁ, সুগার, সুগার থেকে। আর কাসব মানে হচ্ছে বাঁশের মতোই, সেটা বাঁশের মতোই কাসবু সুক্কার। কাসাব মানে বাঁশ, আর কাসবাতুন মানে বাঁশের একটা ছড়ি, তার মানে আমরা যেটাকে কঞ্চি বলি, কি কঞ্চি অথবা কাঠি, ভাব অর্থ এগুলো। কাঠি বললে ভাব অর্থ, কিন্তু শাব্দিক অর্থ কাসবাতুন মানে কঞ্চি, সোজা কথা। কঞ্চি বুঝেন তো? বাঁশের দেশের মানুষ না বুঝলে তো মার খেতে হবে। জি, আরবরা বলতে পারে যে মাবি মালুম, হ্যাঁ কাসাব, ওই কাসাব, জি। তখন ওই ইন্টারনেটে দেখবে যে হ্যাঁ বাঁশ হয়, ভারত বাংলাদেশ বাঁশ হয়। জি, আমাদের ঘরের চারিদিকে বাঁশ, বাঁশের জঙ্গল, শুধু বাঁশের জঙ্গল। জানি না আপনাদের আছে কিনা, কিন্তু আমাদের বাড়ি ঘর যে গ্রামের ছিল চারিদিকে শুধু বাঁশেরই জঙ্গল, সব বাঁশের জঙ্গল। তো <clears throat> বলছেন যে একটি ছড়ি নিলেন তারা, এজরাউ নাহার, তারপর হাত মাপা শুরু করে দিলেন। ফাকানাত সাউদাতু আতওয়াল হুন্না ইয়াদান, দেখা গেল যে সাউদা রাদিয়াল্লাহু তাআলার হাত বেশি লম্বা, উনি খুব লম্বা মানুষ ছিলেন, লম্বা মানুষ ছিলেন। ফাআলিমনা বাদা, আমরা ভাবছিলাম যে সাউদাই মনে হয় আগে মরবে, কিন্তু ব্যাপারটা তেমনটা হইল না আসলে। ফাআলিমনা, আমরা জানতে পারলাম, বাদও, তারপরেই যখন প্রথম অন্য স্ত্রী মারা গেলেন, বুঝতে পারলাম, আন্নামা কানা তুলু ইয়াদিহা সাদাকা, হাত লম্বা মানে বেশি দানশীল যে হবে সে আমার সাথে প্রথম মিলিত হবে। আর বেশি দানশীল কে ছিলেন এইখানে হাদিসের নাম নেই, আপনাদেরকে জিজ্ঞেস করব। ওয়াকানাত আসরা আনা লহুকান, সেই যে বেশি দানশীল ছিল সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রথম মিলিত হইলেন। ওয়াকানাত তুহিব্বুস সাদাকার, সে দান সাদাকাকে খুবই ভালোবাসত, তার জন্য আসক্তি ছিল দান সাদাকার ওপর। এমনকি তিনি নিজের হাতে কিছু হাতের কাজ, টেকনিক্যাল কাজ, সেই যুগে হাতের কাজ করে কিছু উপার্জন করে তারপরে দান সাদকা করতেন। জি, দান সাদকা করতেন। কে হইতে পারেন তিনি? খাদিজা, জাইনাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই স্ত্রী জাইনাব ছিলেন। কোন জাইনাব? যে বল, হ্যাঁ, জাইনাব বিনতে খুজাইমা, হ্যাঁ, জাইনাব বিনতে জাহাশ, জি, জাইনাব বিনতে খুজাইমা না, জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতে 20 হিজরিতে অথবা 21 হিজরিতে, দুটো মত রয়েছে। আর তিনি ইন্তেকাল করলেন, তার জানাজার সালাত ইমামতি করেছেন উমর বিন খাত্তাব, যেহেতু তখনকার খলিফা তিনি, আমিরুল মুমিনিন। আর বাকির কবরস্থানে দাফন করা হয়েছে। জি।